চর্বি দিয়েই ঘুগনিটা তোলা হয়।
10 টাকা কিন্তু mutton chhurbi ghugni.
না, প্লেট প্রতি একটা করেই দেওয়া হয়,
mutton চর্বি ঘুগনিতে কিন্তু এখানে এক পিস চর্বি দিয়েছে।
মানে কেউ চর্বি ছাড়া ঘুগনি পায় না। আমার নাম প্রিয়াঙ্কা দাস। আমাদের দোকানটা 5 বছর কমপ্লিট হলো। দাদা বৌদি মটন ঘুগনি। না না, তাদের কাছে তো আমাদের যাওয়া সম্ভব নয়, তারা অনেক ওপরে।
অনুকরণ করে
আর এটা হচ্ছে আমার কিছু কাস্টমার দাদা বৌদি বলে ডাকতো আমাদের, এর জন্য বলেছিল দোকানটার নামটা দাদা বৌদি দিও, এর জন্য কাস্টমার বলেছিল দোকানটার নাম দাদা বৌদি দাও, তাই দেওয়া। আমাদের এখানে ডিম টোস্ট, বাটার টোস্ট, ঘুগনি, পাউরুটি, ডিম সেদ্ধ, ডিমের অমলেট। ঘুগনি 10 টাকা। হ্যাঁ, চর্বি দিয়েই করা হয় মটনের।
মটরের চাইতে মানে চর্বির পরিমাণটা বেশি দেখা যাচ্ছে।
এই যে চর্বি, না প্লেট প্রতি একটা করেই দেওয়া হয়, মানে কেউ চর্বি ছাড়া ঘুগনি পায় না, চর্বি দিয়েই ঘুগনিটা তোলা হয়। হ্যাঁ, লাভ হচ্ছে, কিন্তু সামান্য লাভ হচ্ছে, তেলের উপরে চলে যাচ্ছে। পার ডে আমার 10 কিলো মটর চলে। যখন ফার্স্ট দোকান খুলেছিলাম তখন আমি 300 মটর দিয়ে শুরু করেছিলাম, আর এখন 10 কিলো।
থেকে। বা
টাইম আমার সকাল 11টা থেকে শুরু হয়। এবার যখন ঘুগনি শেষ হবে তখন আমি দোকানটা বন্ধ করবো। কোনো সময় 7টার সময় শেষ হলো, কোনো সময় 9টার সময় শেষ হয়ে যায়। হ্যাঁ, পুরোপুরি এই ব্যবসাটা পুরোপুরি আমার আর আমার স্বামী। হ্যাঁ, এর উপরে সংসার চলে যাচ্ছে, ছেলে মেয়ে আছে।
আর।
এটা 15 টাকা ডবল কুসুমের ডিম, এটা পোলট্রির ডিম 10 টাকা। আর এখানে সেদ্ধ ডিম রয়েছে, আর হাঁসের ডিমটা আলাদা ফ্রিজে রাখা হয়, ওটা ফ্রিজ করে রাখা হয়। আর ডিম টোস্ট 25 টাকা, বাটার টোস্টও 25 টাকা।
এই যে 10 টাকায় mutton চর্বি ঘুগনি, এটা মানে সিরিয়াসলি সবাই আসলে পাবে তো, নাকি আমাদের জন্য শুধু?
হ্যাঁ হ্যাঁ, না সবাই, হ্যাঁ।
সবাই আসলে পাবে, তাই তো? আচ্ছা, এই অলরাইট গাইস, আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এই পাশে দেখো দাদা বৌদির স্পেশাল mutton ghugni. মানে এই যে mutton চর্বি ঘুগনি, এর ভিতরে দেখতে পাচ্ছ চর্বি আছে, তার সাথে আছে সিক্রেট মশলা, তার সাথে আছে পেঁয়াজ, লবণ। আর এই ঘুগনিটা কিন্তু মাত্র দাম থাকছে 10 টাকা। সিরিয়াসলি বলছি, 10 টাকা যে mutton চর্বি ঘুগনি পাবো 2025 সালে দাঁড়িয়ে, এটা মানে অভাবনীয় বিষয়, ঠিক আছে? তোমরা বলতে পারো ভাই mutton চর্বি ঘুগনি 10 টাকা দিচ্ছে মানে কি অরিজিনাল মাটন দিচ্ছে নাকি অন্য বাড্ড কিছু দিচ্ছে? আমি বলবো একদমই না, কারণ দেখো mutton চর্বি ঘুগনিতে কিন্তু এখানে এক পিস চর্বি দিয়েছে। একটা যদি চর্বি দিত তাহলে কিন্তু এখানে বোঝা যেত যে না কিছু একটা উল্টো পাল্টা কিছু দিয়েছে। অল্প অল্প চর্বি পরিমাণ তোমরা পেয়ে যাচ্ছ। 10 টাকায় নর্মাল ঘুগনি হয় না, সেখানে দাদা বৌদির ঘুগনি স্টলে কিন্তু দিচ্ছে মাত্র 10 টাকা mutton চর্বি ঘুগনি। তোমাদের অবভিয়াসলি বলবো এখানে আসতে এবং ডেফিনেটলি ট্রাই করতে। তার আগে আমি একটু ঘুগনিটা ট্রাই করে দেখি। মটরগুলো বেশ ভালো পরিমাণে সিদ্ধ হয়েছে, বাট গলে যায়নি। অন্যান্য জায়গায় আমি দেখেছি ভাই গলে যায়, একদমই কিন্তু খেতে ভালো হয়, বাট এখানে সেটা করিনি। স্যালাড দিয়েছে, তোমরা যদি খেতে খেতে ফুরিয়ে যায় আবার স্যালাড ছেলে দেবে, কোনো চাপ নেই। প্লাস তোমরা যদি ঘুগনি গ্রেভি চাও তাহলে কিন্তু দিয়ে দেবে, কোনো চাপ নেই। চর্বিটা দিয়ে একবার একটুখানি খাওয়া যাক আর তোমাদের লোকেশনটা বোঝানো যাক। বেশ ভালো। এবার তোমাদেরকে বলি তোমরা এখানে খেতে আসবে কি করে। দেখো এটা হচ্ছে সোদপুর রেল স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মের একদমই মাঝামাঝি দাদা বৌদির স্পেশাল মাটন ঘুগনির দোকান, যেখানে 10 টাকায় মটন চর্বি ঘুগনি পাওয়া যাচ্ছে। তোমরা ডেফিনেটলি এখানে এসে খেয়ে দেখতে পারো।